নিশ্চয়ই বড় প্রভাব, অবশ্যই বড় প্রভাব। 26-এ তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, তৃণমূল খুঁজে পাওয়া যাবে না, টিএমসির টটাকেও খুঁজে পাওয়া যাবে না, সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেসের জগদ্দল পাথর বক্তব্য সম্পর্কে যে হাতি গোলা গেল রসাতল, ব্যাং বলে কত জল।
তৃণমূলের পরিচয় হচ্ছে চোর, ডাকাত, ধর্ষক, এই হচ্ছে তৃণমূলের পরিচয়। সেজন্য এদের তৃণমূলকে মুখ্যমন্ত্রী সমেত সমূলে সরাতে হবে।
লাগাতার তৃণমূল ঘটিয়েছে। পশ্চিমবঙ্গের কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, তার বাবা যদি তৃণমূলের কোনো নেতামন্ত্রীও হয়, সে তার বাবাকেও ভোট দেবে না, এইটা স্পষ্ট।
একজন চাওয়ালা যেখানে প্রধানমন্ত্রী হয়, আমাদের সম্মানীয় সভাপতি শমীক ভট্টাচার্য 42 বছর তার এই দলকে, তার অবদান। সুতরাং ফিরহাদ হাকিমের মতো মানুষের এটা বোঝা সম্ভব নয়। I can understand.
ধর্ষণের ক্যাপিটাল হয়ে গেছে কলকাতা তথা পশ্চিমবঙ্গ। আর কলকাতা শহর সিটি অফ জয় নেই, সিটি অফ ভয় হয়ে গেছে।
আসলে যে ছেলেটি এই কাণ্ডটি করেছে সে একটা রেপ কালচারের শিকার। কারণ আমি বলছি শিকার, কারণ পরপর পরপর রেপ হচ্ছে, তাদের কিছু হয় না, তাদের মাথায় হাত থাকে। সুতরাং এই মনোজিৎ কালচার এখন, এটা এখন মনোজিৎ কালচার, কালকে শুভজিৎ কালচার হবে, পরশু অগ্নি কালচার হবে। রেপটা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে।
আমি বহুদিন আগে বলেছিলাম একটা কথা, বলেছিলাম যে পশ্চিমবঙ্গাল মে মত ভেজিয়ে औरतों को 15-20 দিন মে রেপ হো যায়েঙ্গে। অনেকে অনেক কথা বলেছে, দিল্লিতে ছিলাম তখন আমি। আজকে একটা একটা করে ছোট ছোট নানান পোর্টাল নিউজ, নানান খবরের কারণের জন্য সমস্ত ছোট ছোট জায়গা থেকেও খবরগুলো বেরিয়ে আসছে।
26-এ নির্বাচনের ক্ষেত্রে আমাদের কাছে লড়াইটা অনেক সহজ হয়ে গেল।
26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন হবে, আমাদের নতুন সভাপতি বলেছেন। কোনো সভাপতির হাতে ব্যাটন তুলে দেওয়াটা হচ্ছে একটি দৈনন্দিন, বিজেপির দৈনন্দিন কাজের মধ্যে একটা পড়ে, কারণ নির্দিষ্ট সময় পর পর এটা পরিবর্তন হয়। ওই অর্থে দৈনন্দিন যে একটা নির্দিষ্ট সময় পর 6 বছর পর পর পরিবর্তন হবে। তো স্বাভাবিকভাবে সেটা আমি করেছি, আমার হাতে দিলীপ ঘোষ তুলে দিয়েছিলেন, দিলীপ ঘোষের হাতে রাহুল সিনহা তুলে দিয়েছিলেন, শমীক দা আবার আগামী দিনে কারো হাতে তুলে দেবেন। এটাই বিজেপির ট্র্যাডিশন। তো এটা একটা যেরকম 6 ঋতু আছে আমাদের, এটা বিজেপিতে একটি নির্দিষ্ট সিস্টেম। তার সাথে বিজেপির কর্মকাণ্ড কোনো কিছুর পরিবর্তন হয় না। যেরকম বিজেপি রাস্তায় ছিল, আগামী দিনেও রাস্তায় থাকবে। আমরা সংগঠনে বড় আঘাত পেয়েছিলাম একুশে, সেখান থেকে আমরা মোটামুটি সারিয়ে আনতে পেরেছি, রিপেয়ারমেন্ট হয়েছে। এবার প্রয়োজনে পাল্টা হবে।
কিন্তু তৃণমূল তো বলছে যে 26-এ তাতে কোনো প্রভাবই পড়বে না, কারণ জগদ্দল পাথর তৃণমূল। firhadhakim এরকমই কথা বলছে।
দেখুন, জগদ্দল পাথর সরানোর অভিজ্ঞতা আমাদের আছে। আমরা ত্রিপুরাতে সিপিএমকে সরিয়েছি, ওর থেকে বড় জগদ্দল পাথর তো মমতা বন্দ্যোপাধ্যায় হয়নি। ইন্দিরা গান্ধী, কংগ্রেস, এদের মতো জগদ্দল পাথর মমতা বন্দ্যোপাধ্যায় এখনও হয়নি। এদেরকে সরিয়েছে যখন বিজেপি, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসও সরবে। আমি শুধু এটুকুই বলবো তৃণমূল কংগ্রেসের জগদ্দল পাথর বক্তব্য সম্পর্কে, যে হাতি গোলা গেল রসাতল, ব্যাঙ বলে কত জল।
এটা তো আজকের নতুন করে ঘটনা না, 11 সালে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন 11 সালে, 2011। 12 সালে প্রথম পার্ক স্ট্রিটের ঘটনাটা ঘটেছিল, তারও আগে অনেক ঘটনা ঘটেছিল 11 সালে। 12 সালে যে পার্ক স্ট্রিটের ঘটনাটা সেটা তো বললেন যে এটা কোনো ঘটনাই ঘটেনি, আদৌ কোনো ঘটনা ঘটেনি। তার সরকারকে প্রথম উনি রাইটার, তখন রাইটার্সে বসতেন, বলেছিলেন যে তার সরকারকে নাকি মেলাইন করার জন্য এগুলো কথা বলা হচ্ছে। প্রত্যেক ঘটনাতেই উনি ধর্ষকের পক্ষে অবলম্বন করেছেন, ধর্ষিতার দিকে আঙুল তুলেছেন, ধর্ষকের পক্ষে দাঁড়িয়ে তিনি সওয়াল করেছেন। এই মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের লজ্জা হয় যে একজন মহিলা মুখ্যমন্ত্রী রাজত্বে প্রতিদিন মা বোনেরা ধর্ষিতা হচ্ছে, গণধর্ষিতা হচ্ছে এবং ধর্ষিত হয়ে খুন হয়ে যাচ্ছে। একে মানে এর বিরুদ্ধে বলার ভাষা আমার জানা নেই। এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। প্রতিদিন যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এটা মুখ্যমন্ত্রী যদি প্রথম থেকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতেন ধর্ষকদের, তাহলে এই ধরনের উত্তরোত্তর ঘটনাটা বাড়তো না। কিন্তু উনি তো সবসময় ধর্ষকের পক্ষে অবলম্বন করছেন বলে এই ধরনের ঘটনা ঘটছেন। অনতি বিলম্বে উনার মুখ্যমন্ত্রী পদত্যাগ করা দরকার। ল অ্যান্ড অর্ডার এখানে সিচুয়েশন এত ডেটোরিয়েট করেছে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেজন্য ধর্ষকরা উল্লসিত হচ্ছে প্রত্যেকবারে। এবং ধর্ষিতাদের উনি যে মানদণ্ড বেঁধে দিয়েছেন যে ধর্ষণের ঘটনা তো ঘটতেই পারে, ওটা তো কোনো ব্যাপার না, ছোট ঘটনা, তার সরকারকে মেলাইন করা হচ্ছে। এই ধরনের যে প্রেগনেন্ট ছিল, এফআইআর ছিল, নানান ধরনের কথাবার্তা বলছে, মানে কি করে ধর্ষণটাকে চাপা দেওয়া যাবে সেই মহিলার বিরুদ্ধেই হচ্ছে অভিযোগ করছে, ধর্ষিতার বিরুদ্ধে অভিযোগ করছে। ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। মুখ্যমন্ত্রী বললে মানস ভূঁইয়া তো বলবেই, যেমন দিদি তেমন তার ভাই মানস ভূঁইয়া আর কি। মানস ভূঁইয়া তো মার্ডার কেসের আসামি ছিল, তৃণমূলে জয়েন করলে মার্ডার কেসের আসামি উঠে উঠে গেল। যেমন মুখ্যমন্ত্রী তেমন মানস ভূঁইয়া। হ্যাঁ, ও অশোক দেবের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত এবং বড় হয়েছে এবং তৃণমূলের ওখানকার তাবড় তাবড় নেতা, এমএলএ, এমপি সবগুলোই যুক্ত রয়েছে। এই যে ম্যাঙ্গোর মানে মনোজিতের যে বাড় বাড়ন্ত, শুধু ওই কলেজে নয়, শুধু ল কলেজে নয়, ক্যালকাটা সাউথ ক্যালকাটা ল কলেজে নয়, প্রত্যেকটা কলেজ ইউনিয়নে এই ধরনের ঘটনা ঘটছে এবং কোনো না কোনো তৃণমূলের দাদা দিদির হাত থাকছে। এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এই ঘটনাগুলোকে সবচাইতে মানে কি বলবো মানে ছোট ছোট ঘটনা করে দেখাচ্ছেন বলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এই রাজ্যে কোনো মা বোনের, তার বয়স এক বছর থেকে 80 বছর, 8 থেকে 80, 7 থেকে 74, কোনো মা বোনের নিরাপত্তা নেই এই রাজ্যে। বাড়ি থেকে বেরোবে, বাড়ি থেকে বাড়ির বাইরে পা দিলে সে মহিলা ধর্ষিত হচ্ছে, সে মহিলা তার শ্লীলতাহানি হচ্ছে, গ্যাংরেপ হচ্ছে, গ্যাংরেপ হয়ে মার্ডার হয়ে যাচ্ছে। এবং তাদের কর্মস্থলে তো আরজি করে কি দেখলাম কর্মস্থলে, এখানে হচ্ছে সাউথ ক্যালকাটায় ল কলেজে এইরকম অসংখ্য ঘটনা ঘটছে, প্রতিনিয়ত ঘটছে, যেহেতু কোনো শাস্তি হচ্ছে না।
শাস্তি হচ্ছে না বলে এগুলো লাই পেয়ে যাচ্ছে, মানে তারা ধর্ষকরা উৎসাহিত হচ্ছে এবং সর্বোপরি মাননীয়ার অনুপ্রেরণা এগুলো সব ঘটনা ঘটছে। আমি হিন্দু মুসলমান বলে বলছি না, কোনো মহিলার নিরাপত্তা নেই আমাদের রাজ্যে। অবিলম্বে মহিলা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার। আমারও আপনার মতো আমারও প্রশ্ন, সবার প্রশ্ন, সেটা হচ্ছে কার্তিক মহারাজ বিরুদ্ধে যে মহিলা অবজেকশন করেছেন, 12 বছর বাদে তার মনে হলো, অ্যাবর্শন করিয়েছে 12 বছর বাদে মনে হলো, এবং উনি মুখ ঘুরিয়ে সাংবাদিকদের সামনে কথা বলছেন, মুখ ঘুরিয়ে পেছন দিক দিয়ে, পেছনে কেন, সামনে এসে মুখ দেখিয়ে কথা বলুন উনি, এবং যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কার্তিক মহারাজ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে নিশ্চয় তার আইনের পথে চলবে। আমরা তো কার্তিক মহারাজকে ডিফেন্ড করছি না, আমরা তো কার্তিক মহারাজের পক্ষে দাঁড়াচ্ছি না। এবং সেই মহিলা প্রকাশ্যে এসে বলুক, এবং 12 বছর পরে কেন উনি বলছেন, 12-13 বছর বাদে, 2012-13 সালের ঘটনা হঠাৎ আজকে ওনার মনে হলো মাননীয়ার অনুপ্রেরণায়, এবং পুরো ঘটনা পিকে, এই ঘটনা পুরো কার্তিক মহারাজের বিরুদ্ধে, সাধু সন্তদের বিরুদ্ধে হচ্ছে অভিযোগ। এর আগেও অভিযোগ যেটা করেছেন এই মহিলা, সেটা পুরো ষড়যন্ত্র, পিকের ষড়যন্ত্র, এবং ওই যে একজন সাংবাদিক দীপক ব্যাপারে তার ষড়যন্ত্রে এই ঘটনা ঘটেছে, সাধু সন্তদের গায়ে কালিমা লিপ্ত করার জন্য। যেহেতু কার্তিক মহারাজ সমাজসেবক হিসেবে, এবং উনি রিসেন্টলি আমাদের ভারত সরকারের কাছ থেকে উনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন, এটা দেখে উনার গাত্র দেওয়া হয়েছে বলে সেই সাধু সন্তদের গায়ে উনি কালিমা লেপন করছেন। নিশ্চয়ই বড় প্রভাব, অবশ্যই বড় প্রভাব। 26-এ তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, তৃণমূল খুঁজে পাওয়া যাবে না, টিএমসির টটাকেও খুঁজে পাওয়া যাবে না, সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। ধন্যবাদ।
এই ধরনের ইনসেন্সিটিভ কমেন্টস, এবং শুধু একা মুখ্যমন্ত্রী নন, বিভিন্ন মহিলা মন্ত্রীরা এবং এখন তো পুরুষ মন্ত্রীরাও এমন উল্টোপাল্টা কথা বলে, সমূলে এদের বিদায় করা দরকার এবং সসম্মানে নতুন করে ভারতীয় জনতা পার্টিকে আনবার এবার সময় হয়েছে। শ্রমিকদের হাত ধরে আগামীর জয় আমাদের। হাওয়া লেগে গেছে, পালে হাওয়া লেগে গেছে। নতুন করে এত বছরের পুরনো কার্যকর্তারা যারা অসম্মানিত অবহেলিত হয়েছিলেন, তারা ন্যূনতম সম্মান স্বীকৃতি পাবার আশায় নতুন করে বুক বেঁধেছে এবং নতুন করে আবার সত্যি সত্যি তোমার ভাষায় পালে হাওয়া লেগেছে। শ্রমিকদার হাত ধরে, শ্রমিকদার আশায় আমরা নতুন করে আবার কাজে লাগবো এবং শ্রমিকদা আজকে মুকুট পরতে চলেছে এবং আমরা সকলে খুশি। এত বড় ভব্য সমারোহে শ্রমিকদাকে সসম্মানে রাজ্য সভাপতি ঘোষণা করা হবে। আগামী জয় আমাদের।
এটা না, আমি একটা ন্যাশনাল চ্যানেলে বসেছিলাম, তৃণমূলের প্রবক্তারা তৃণমূলপন্থী, সে বলছে না না গণধর্ষণ নয়। তুমি আমাকে বলো মহিলা হয়ে যে কোনো ধর্ষণ ধর্ষণ এবং সেটা মহিলার জন্য অসম্মান। সেজন্য একজন করেছে কি 300 জন করেছে, it doesn't matter. একটা মেয়ের শরীর নিয়ে ছেলে খেলা এইটা এবার বন্ধ করতে হবে। মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বারবার এই ধরনের কমেন্ট করে রেপকে জাস্টিফাই করা। তুমি দেখবে বিভিন্ন রাস্তায় যখন স্লোগান দেয় লোকেরা, তখন বলে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। এবার প্রতিটা ধর্ষক 15 বছর ধরে সবাই তৃণমূলের ছোট বড় নেতা, মাঝারি নেতা, ছোট নেতা, টিকি বাঁধা, সব রকমভাবে তারা তৃণমূল। তৃণমূলের পরিচয়ই হচ্ছে চোর, ডাকাত, ধর্ষক, এই হচ্ছে তৃণমূলের পরিচয়। সেজন্য এদের তৃণমূলকে মুখ্যমন্ত্রী সমেত সমূলে সরাতে হবে।
কতটা নিচে নামতে পারে এদের জন্য চামার, বর্বর, জানোয়ার, ইতর কোনো কথাই যথেষ্ট নয়। আমি ভাবতে পারছি না এই রাজ্য সরকারের কাছ থেকে আর কি আশা করেছিলেন, এই পুলিশের কাছ থেকে আপনি আশা করেছিলেন যে বলবে হ্যাঁ বাচ্চা মনোজিৎ বা ম্যাঙ্গো না ট্যাঙ্গো যাই হোক না কেন এ দোষী? এর কাছ থেকে আশাটা করাই আপনাদের বৃথা। যে দল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, যে দল অনুব্রত মণ্ডল পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারে না, মনোজিৎকে নিয়ে এই মেয়েটাকে এরকম বলবে তো আপনি আশ্চর্য হচ্ছেন কেন? যে মমতা ব্যানার্জি হাঁসখালিতে সেই নির্যাতিতা ধর্ষিতা মেয়েটির মৃতা, তার চরিত্র হনন করেছেন, আপনি কি আশা করবেন? আমি এর থেকে বেশি কিছু আশা করছি না। এটা বলেছে, এরপরে যদি ধর্ষণটাই পুরো মানে এ করে দেয় বা বলে মেয়েটা চরিত্র হনন করে, আমি এতে অবাক হব না। এটাই স্বাভাবিক। মামাটি মানুষের আমলে মায়েদের যেভাবে চরিত্র হনন করা হচ্ছে, ধর্ষণের ক্যাপিটাল হয়ে গেছে কলকাতা তথা পশ্চিমবঙ্গ। আর কলকাতা শহর সিটি অফ জয় নেই, সিটি অফ ভয় হয়ে গেছে। এটা তো দেখুন, যে অনুব্রত মণ্ডল কথায় কথায় গাঁজা কেস দিয়ে দেয়, তাকে বলে দেয় অমুক কী কেস হবে, তাকে কি কোন ধারায় অভিযুক্ত করা হবে, যে অনুব্রত মণ্ডল বলে দেয়, তারা স্বাভাবিকভাবেই কার্তিক মহারাজের মতন একজন ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে এরকম অভিযোগ আনবেন। আমি মহিলার বক্তব্য শুনে উনি বলছেন আইপ্যাকের গাড়িতে গেছে, উনি বলছেন ওই কে ব্যাটারি না কে আছে তার কথা শুনেছি। তো এগুলো, এই চিত্রনাট্যটা দুর্বল, একটু মানে আমার মনে স্ট্রং করলে ভালো লাগতো।
দলীয় নিয়ম অনুযায়ী ভারতীয় জনতা পার্টি যে পদ্ধতিতে আন্দোলন করছে, সেই আন্দোলনের সভাপতি হিসেবে শিক্ষিত মার্জিত ব্যক্তি ডক্টর sukantamajumdar, তিনি তার লড়াই দিয়েছেন। আমাদের তো পরিষ্কার লোকজনকে গালাগাল করা, মেরে দেওয়া, এটা তো আমাদের রুচি বা কালচার নয়। সেই পরম্পরাতেই অত্যন্ত অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির হয়ে সার্ভ করছেন, কাজ করছেন, অত্যন্ত সুযোগ্য বক্তা, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে, এমনকি অপারেশন সিঁদুরের যে ঘটনা তা নিয়ে সারা পৃথিবীতে যে কয়েকজনের বক্তব্য সারা পৃথিবীর মানুষের প্রাণ ছুঁয়েছে, তাদের মধ্যে শমীক ভট্টাচার্য একজন উল্লেখযোগ্যভাবে। সুতরাং বাংলা, ভারতবর্ষ এবং আন্তর্জাতিকভাবে যে মানুষটার কথা ক্ষুরধার যুক্তিকে পছন্দ করতেই হয়, যার প্রত্যেকটি কথার নির্দিষ্ট ভ্যালু রয়েছে এবং পশ্চিমবঙ্গের মানুষ জানেন, এবার সেই মানুষটার হাতেই দায়িত্ব সমর্পিত হলো। এবার নিশ্চয়ই আমরা জানি সবাই খুশি, শুধু তাই নয় যে কারুর বিভিন্ন অজুহাতে মিথ্যে বলারও কোনো কিছু নেই যে না শমীক ভট্টাচার্যকে আমি পছন্দ করি না। এটা বিরোধী দ্বারা যারা দলে রয়েছেন, তৃণমূল মিথ্যে কথা বলে, বাবার নাম জিজ্ঞেস করলে মায়ের নাম বলে দেয়, আমি তাদের কথা বলতে পারছি না, সেই দায়িত্ব আমি নেব না। কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো সুস্থ মানুষ, যারা মানুষ মারে না, লুট করে না, তিনি যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, পেশার হতে পারেন, তারা প্রত্যেকেই বলছেন যে ওনাকে নিয়ে বলার আমাদের অতিরিক্ত করে কিছু নেই। শমীকবাবু অত্যন্ত সজ্জন মানুষ, আর পশ্চিমবঙ্গ কিন্তু এই ধারাবাহিকতাটাই চায়। কড়া ভাষাতে তৃণমূলকে জবাব আমাদের কর্মীরা দিয়ে দেবেন, বাকি পথ নির্দেশক শমীকবাবু প্রেসিডেন্ট হিসেবে আমাদের করবেন। আর আমাদের কেন্দ্রীয় নির্দেশে যেভাবে 26-এ ভোটের অভিমুখে আমরা এগোচ্ছি, সেই জায়গাতে মানুষের যা সমর্থন আমাদের দিকে এসেছে, যা অন্যায় মানুষের ওপরে, মায়েদের, বোনেদের, নারী পুরুষের ওপরে লাগাতার তৃণমূল ঘটিয়েছে, পশ্চিমবঙ্গের কোনো সুস্থ স্বাভাবিক মানুষ, তার বাবা যদি তৃণমূলের কোনো নেতামন্ত্রীও হয়, সে তার বাবাকেও ভোট দেবে না, এইটা স্পষ্ট।
firhadhakim বলছেন যে যতই আজকে রাজ্য সভাপতি নির্বাচন হোক না কেন, তারা পার্টি করুক, খাওয়া দাওয়া করুক, নিজেদের মধ্যে আনন্দ করুক, কিন্তু কোনোভাবে যে তৃণমূলকে সরানো যাবে না, তৃণমূলের ভিত্তি এতটাই মজবুত, সেটা তাদের জেনে নেওয়া উচিত। কসবা গণধর্ষণ কাণ্ডের পরে হাইকোর্টের তরফ থেকে উচ্চশিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত যে ইউনিয়ন রুমগুলো বিভিন্ন কলেজে সেগুলো বন্ধ রাখতে হবে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ক্রিমিনালদের লালন করতে আর যাদের লুট তরা চুরি হচ্ছে এবং বিরোধী ভারতীয় জনতা পার্টির কর্মী তাদেরকে মারধর করে মুখ বন্ধ করতে তারা চায়। যে শিক্ষকদের চাকরি তারা চুরি করে, সেই শিক্ষকদের প্রথমে তৃণমূলের ক্যাডারদের দিয়ে মারানো হয় এবং তারপর রাত্রিবেলা তৃণমূলের পুলিশ দিয়ে রক্তাক্ত করা হয়। তো ফলত আমাদের এখানের পুলিশ অত্যন্ত যোগ্য, কিন্তু পুলিশ মন্ত্রী অযোগ্য বলে পুলিশ মন্ত্রীকে দিয়ে অগণতান্ত্রিক কাজ, আইন বিরোধী কাজ করানো হয়। তো ফলত আমাদের এখানে পুলিশ থেকেও নেই যতদিন তৃণমূল রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। তাই কোর্টের ওপর ভরসা রাখতে হয়। আমাদেরও যে কোনো ধরনের আন্দোলন করতে গেলে কোর্টের সাহায্য নিতে হয়। তৃণমূল কোর্টের যারা বিচারকেরা রয়েছে তাদের নামে পোস্টার মারেন, খারাপ কথা বলেন, তাদের পরিবারকে আক্রমণ করেন, কিন্তু কোর্টের যে কোনো সিদ্ধান্তকে আমরা সম্মান করি। তো ফলত এন্ড অফ the day এই রাজ্যে যে আইনের শাসন নেই, আইনটাই বলবৎ করেন না মুখ্যমন্ত্রী।
গ্রাসরুট বেস যে কার্যকর্তা, ওনারা বুঝবেন না, firhadhakim মহাশয় বুঝবেন না, কারণ ওনাদের তো কর্পোরেট টাইপ অফ দল, একটাই পোস্ট যেটা বলা হয় ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও, পরিবারবাদী দল। আমাদের দল কিভাবে চলে? একজন চাওয়ালা যেখানে প্রধানমন্ত্রী হয়, আমাদের সম্মানীয় সভাপতি শমীক ভট্টাচার্য 42 বছর তার এই দলকে, তার অবদান। সুতরাং ফিরহাদ হাকিমের মতো মানুষের এটা বোঝা সম্ভব নয়, I can understand, এটা রিয়েলাইজ করা সম্ভব নয় যে আমাদের দল কিভাবে চলে। আর সেই দায়িত্বটা আমাদের উপরেই ছেড়ে দিন না, আমরা তৃণমূলের এই চোরেদের দলকে সরাতে পারবো কি পারবো না, আমাদের উপর ছেড়ে দিন।
তাহলে নেতৃত্ব বদল করে কোনো রকম পজিটিভ কিছু দিক বাংলার লোকজন দেখতে পাবে মনে হচ্ছে আপনার?
দেখুন, নেতৃত্ব বদল হয় সময়, একটা রেজিমেন্টেড পার্টির একটা সময় হিসেবে। এটা মানে অত্যন্ত কেপেবল যে রাজ্য সভাপতি ছিলেন ডক্টর sukantamajumdar, তার যে সময় সেটা শেষ হলো, নতুন রাজ্য সভাপতি হলো। এইটা অবশ্যই সামনে একটা বিরাট বড় লড়াই, কিন্তু সেই লড়াই তো আমরা সমস্ত কার্যকর্তা আমরা তার পাশে আছি, বাংলার মানুষ আমাদের পাশে আছে।
সামনে 26-এর নির্বাচন, সেখানে ভোট লুট কিভাবে মানে রুখবেন, সেরকম কোনো স্ট্র্যাটেজি আছে?
শীর্ষ নেতৃত্ব দেখছেন বিষয়টা, ভোট লুট, সন্ত্রাস এবং তারপরে বাংলাদেশের রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, এগুলো তো আমাদের নেতৃত্ব জানেন। বিহারে শুরু হয়ে গেছে, বিহারে বার্থ সার্টিফিকেট একটা সার্টেন ইয়ারের পর থেকে যাদের হয়েছে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। আমাদের এখানেও আমি আশা করবো এই বার্থ সার্টিফিকেট এবং আর যা যা বিষয় সেগুলো যেন দেখা হয়।
অভিজিৎ সরকার খুনে পরেশ পাল সহ 18 জনের নামে চার্জশিট পাওয়া গেল, এটা কি আপনাদের জয় বলে দেখছেন?
অবশ্যই আজকে সিবিআইয়ের মানে সিবিআইয়ের কাছে হয়তো দেরি হয়েছে, কিন্তু বিচার তো হবেই। এবং আমরা আশা রাখবো যে অভয়ারও যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবার কথা, সেটাও সিবিআই দেবে, বিচার হবে। প্রথম দিন থেকে আমরা বলেছিলাম, আমরা বিশ্বজিতের পাশে দাঁড়িয়েছিলাম, যেভাবে অভিজিৎকে মারা হয়েছিল, আমরা অত্যন্ত খুশি যে এই তিনজনের নাম এসেছে, যাদের নাম আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, পরেশ পাল এবং আরও দুজন কাউন্সিলর।
কড়া আদালতে দেখা যাচ্ছে যে গণধর্ষণে অভিযুক্ত যিনি, তার আইনজীবী বলছেন যে কোনো গণধর্ষণ হয়নি, বরঞ্চ ম্যাঙ্গোর গায়ে একটি লাভ বাইট পাওয়া গেছে, সুতরাং কোনো গণধর্ষণ।
আমি এই মানে আদালতে যে বিচার চলছে, প্রসেস চলছে, আমি এই নিয়ে কথা বলবো না। কিন্তু পুলিশের কাছে আমরা যখন কেন্দ্রীয় টিমকে নিয়ে গেছিলাম, পুলিশ বলেছে পুলিশের কাছে ভিডিও আছে, ধর্ষণ করা অবস্থায় ভিডিও আছে, এর থেকে বেশি তো আর কিছু নেই। লাভ বাইট থাকুক, আর কোনো বাইট থাকুক না থাকুক, ধর্ষিতা হয়েছে তারপরে আমরা কথা বলতে শুরু করি। সুতরাং এর মধ্যে বিচার করতেই হবে, বিচার দিতেই হবে, এখানে কোনো এদিক ওদিক কথা চলবে না।
দেখুন, এখন পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, তাতে মানুষ কোনোভাবেই সেফ নয়, কোনোভাবেই সেফ নয়। আমি মেয়েদের কথা তো বলবোই, কারণ তারাও ভয়ানকভাবে নিপীড়িত, নির্যাতিত, লজ্জিত, অসহায়। কিন্তু একটা বাচ্চা ছেলে কলেজে পড়তে গেলে সেখান থেকেও তাকে কিন্তু ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। তো সেখানে স্টুডেন্ট মহল রাজনীতি করতে করতে এমন একটা পরিস্থিতি নিয়ে পৌঁছেছে পশ্চিমবঙ্গে, যেখানে যুব সমাজ, একটা বড় সমাজ সেফ নয় এবং বৃদ্ধ বৃদ্ধারাও সেফ নয়। যেসব বাড়িগুলো খালি পড়ে থাকে সেগুলো দখলের জন্য সেই লোকাল নেতারা চলে আসে। পশ্চিমবঙ্গ সরকার আজকে সেফ, পশ্চিমবঙ্গ সরকার আজকে মানুষকে সেফটি দিতে পারেনি, লাইফ সিকিউরিটি দিতে পারেনি। একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আমি বহুদিন আগে বলেছিলাম একটা কথা, বলেছিলাম যে পশ্চিমবঙ্গাল মে মত ভেজিয়ে औरत को 15-20 দিন মে রেপ হো যায়েঙ্গে। অনেকে অনেক কথা বলেছে, দিল্লিতে ছিলাম তখন আমি। আজকে একটা একটা করে ছোট ছোট নানান পোর্টাল নিউজ, নানান খবরের কারণের জন্য সমস্ত ছোট ছোট জায়গা থেকেও খবরগুলো বেরিয়ে আসছে। দেখুন, শুধু কাকু জেঠু নয়, পিসিরাও আছে, পিসি আছে, তার সঙ্গে ভাইপো আছে, তার সঙ্গে কিছু মামারাও আছে। তো প্রশ্ন হচ্ছে, মামারা যখন পুলিশের পোশাক ধরে আসে, পাশে দাঁড়ায়, তখন তো আর তার তো কোনো চিন্তারই কারণ নেই। এখন এই সব ধরনের কথা না আর ভালো লাগে না। মানে একটি মেয়ে তার সম্মান নষ্ট করে সে এত বড় কথা, সে এফআইআর করতে গেল, আর তাকে এইসব কথা বলছে, তার এখন তো সে মেয়েটিকেই অসম্মান করা হচ্ছে না, এই মেয়েটিকে অসম্মান করা হচ্ছে। It's not right, it's not safe. পশ্চিমবঙ্গের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং পশ্চিমবঙ্গে যারা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন এবং যারা রাজনীতি করেন না, সে সমস্ত মানুষের মধ্যে বেশি 99% মানুষ শমীক ভট্টাচার্যকে চেনে। ফলে এটা একটা বিশাল বড় পাওনা আমাদের জন্য। আর আমরা কার্যকর্তারা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি, অত্যন্ত আশাবাদী।
নিশ্চয়ই প্রভাব ফেলবে। একজন দক্ষ, পুরনো, অভিজ্ঞ লোক আসছেন এবং আগামী দিনে আমাদের কাছে একটা নতুন পালক জুড়ে গেল। 26-এ নির্বাচনের ক্ষেত্রে আমাদের কাছে লড়াইটা অনেক সহজ হয়ে গেল। এটা অনেক আগে থেকেই জানতাম। আরজিকরের মধ্যে একটা বড় কেস যদি পুরোভাবে শেষ করে দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, পুরোপুরি প্রমাণ লোপাট করে, তাহলে তো এটা তো ওনার কাছে কিছুই না। উনি এইসব জায়গায় অনেক দক্ষ, অনেক ট্রেনিং নিয়ে ফেলেছেন, আমরা সবাই জানি। যেরাম ক্যাপ্টেন বলবে, অভিভাবক বলবে, সেটাই তো বলবে, তারা তো ওখান থেকেই শিখছে। সবচেয়ে দুঃখ লাগে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে মহিলাদেরকে ছোট্ট ঘটনা বলে, লাভ অ্যাফেয়ার বলে এটাকে ইগনোর করা, এটাই বড় দুঃখের।
অনেক প্রভাব ফেলবে। নতুন একজন সভাপতি এলেন, আমরা তার দিকে তাকিয়ে রয়েছি। সে প্রথমে যে ধরনের কথা বলেছেন যে সবাইকে নিয়ে, পুরনো যত সব মানুষদের সবাইকে নিয়ে, যারা কখনো প্লেনে ওঠেনি, যারা কখনো কোনোভাবে কোনো প্রিভিলেজ পায়নি, তারা আমাদের এই ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়ে এসেছিল। সেই ভারতীয় জনতা পার্টি এখন সকলের। সুতরাং খুব মোটিভেটিং কথা বলেছে আমাদের শমীকবাবু। আমরা সবাই তার দিকে তাকিয়ে আছি। I think he will create a togetherness. আসলে টুগেদারনেস না হলে, আমরা যদি প্রপারলি সেই রকম সংগঠিত না হই, তাহলে কিন্তু 26টা এগোনো যাবে না। তাই 26টা এগোনোর জন্য এই টুগেদারনেস শমীকবাবু প্রমোট করেছে প্রথম থেকেই। আসলে যে ছেলেটি এই কাণ্ডটি করেছে সে একটা রেপ কালচারের শিকার। কারণ আমি বলছি শিকার, কারণ পরপর পরপর রেপ হচ্ছে, তাদের কিছু হয় না, তাদের মাথায় হাত থাকে। সুতরাং এই মনোজিৎ কালচার এখন, এটা এখন মনোজিৎ কালচার, কালকে শুভজিৎ কালচার হবে, পরশু অগ্নি কালচার হবে। রেপটা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। রেপ যে করবে এবং তাদের মাথায় হাত থাকবে এবং তাদের কোনো শাস্তি হবে না। 6-7 বার 8 বার ছেলেটির নামে এফআইআর হয়েছে, নানা রকম অসভ্যতা করেছে, কিন্তু সে এখনো খোলা সমাজে ঘুরে বেড়াচ্ছে। এটা যদি সৌদি আরবিয়া হতো, কে ক্যাস্ট্রেট করা হতো, নিশ্চয়ই ক্যাস্ট্রেট মানেটা জানেন, দু চারটে। এবার আমার মনে হয় সরকার যদি একটা নতুন নিয়ম ঠিক করে, দু চারটে ক্যাস্ট্রেট হলেই না সব রেপিস্টরা একদম শান্ত হয়ে যাবে। আর একদম চুপ হয়ে আছে ব্রাত্য। ব্রাত্য শিক্ষামন্ত্রী হিসেবে আপনার চুপ করে থাকাটা কি এখন উচিত হচ্ছে? একদম চুপ করে আছে অভিষেক। অভিষেক নাকি বলেছিল ও দেখলে নাকি এইখানে গুলি করবে। কোথায় বাবা তোমার পিস্তল, কোথায় তোমার গুলি, সব ফুরিয়ে গেছে। আর মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আপনি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি সমস্ত সকলের অভিভাবক, চুপ করে আছেন। একটা বাচ্চা মেয়েকে ওইভাবে তার কান কেটে, তার সারা গা কেটে তাকে ওইভাবে নৃশংসভাবে গণধর্ষণ করা হলো, আপনি চুপ কেন? চুপ কেন? চুপ বলতে হবে আপনাকে। এত কথা বলেন, ও নাকি ওর বয়ফ্রেন্ড, ও নাকি প্রেগনেন্ট, আরো অনেক অনেক কথা আপনি বলেছেন। এখন কেন চুপ? উত্তর দেন, নাহলে নেমে আসুন আপনার সিংহাসন থেকে, চুপ করে থাকবেন না। This is not the time to be silent, this is the time to raise your voice. সামনেই 26, আপনার ভয়েস রেজ করার কোনো জায়গা নেই, পুরো ব্যাকফুটে আছে।